আসসালামু আলাইকুম। আমরা কম বেশি প্রত্যেকটা মানুষেরই বাদুড়কে পাখি ভেবে থাকি। আসলে বাদুড় কিন্তু পাখি নয়। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি বাদুড় সম্বন্ধে বেশ কিছু না জানা তথ্য আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। বাদুড় একটি স্তন্যপায়ী প্রাণী যা পাখার সাহায্যে আকাশে উড়ে বেড়াতে সক্ষম। বাদুড় কোনো পাখি নয়, এটি পৃথিবীর একমাত্র উড্ডয়ন ক্ষমতা বিশিষ্ট স্তন্যপায়ী। পৃথিবীতে প্রায় 1100 প্রজাতির বাদুড় রয়েছে। বাদুড়ের প্রজাতির সংখ্যা স্তন্যপায়ী প্রাণী। মোট প্রজাতির সংখ্যা শতকরা 20 ভাগ। প্রায় 70 ভাগ বাদুড় প্রজাতির পতঙ্গ, বাকিরা ফলমূল খেয়ে জীবিকা নির্ভর করে। বাদুড় নিশাচর প্রাণী, দিনের বেলায় অন্ধকার স্থানে উল্টো হয়ে ঝুলে থাকে। বাদুড়ের দৃষ্টিশক্তি অত্যন্ত ক্ষীণ, তাই চলার সময় প্রবল শক্তির উপর নির্ভর করতে হয়। বাদুড়ের কানে শব্দের তরঙ্গে শব্দ শুনতে সক্ষম। চলার সময় বাদুড় ক্রমাগত মুখ দিয়ে প্রায় 20 কিলোডোজ শব্দ তরঙ্গ শব্দ তৈরি করে এবং সেই শব্দ তার চারপাশ থেকে প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। বাদুড়ের সেই প্রতিধ্বনি থেকেই আশেপাশে সমস্ত বাধা বিপত্তি সম্পর্কে ধারণা লাভ করতে ও তা এড়িয়ে চলতে পারে।
তারে ভুলতে চাইলে যায় না ভোলা, আমার অন্তর পয়রা হইল রে কালা। যেই প্রেম দিয়াছে বন্ধুয়া ও শৈল সই, তোমরা জানলে কয়া বন্ধুর খবর, দেখা শীতল হবে অন্তর রে। ও তারে রাখবো বেঁধে হৃদয়াঙ্গি নাই গো তারে, রাখবো বেঁধে হৃদয়াঙ্গি নাই ও তার ঘরে থাকা দায়।
সবাই এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। কথার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা মার্জিত দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।